মোবাইলের ক্যামেরাটা অন করে আব্বার রুমের ফ্যানের সাথে সুন্দর করে ট্যাপ দিয়ে ফিটিং করে লাগাই দিছি। এরপরে আব্বা যখন রুমে ঢুকবো, বিকাশে যখন পিন দিব, বাকিটা হবে ইতিহাস। কারণ অনেকদিন ধরে আব্বারে কইতেছিলাম যে একটা বিয়ে করাই দেন, কিন্তু দে না। তাই ভাবলাম নিজের বিয়ে নিজেরই করা লাগবো। তো সন্ধ্যাবেলা ইফতারটা শেষ করে গার্লফ্রেন্ডে একটা কল দিছিলাম। দিনের বেলা আবার কল দিলে ধরে না, বলে আমার মুখে নাকি ব্রেক নাই কি নাকি বলে ফেলি, তখন রোজা যাবে হালকা হইয়া। এরপরে ওর মোবাইলে রিং বাজতেছিল, ক্রিন ক্রিন, কিন্তু ধরে না। যাই হোক অবশেষে ধরলো। বললাম জান কেমন আছো? বলতে না বলতে বলে আর রাখ তোর ভালো, তোরে না বলছিলাম চাকরি একটা ধর, দইরা বাসায় বিয়ের প্রস্তাব পাঠা, কিছুই তো করলি না তুই। আর এদিকে আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলছে, এখন কি করবি? এই কথা শুনেই আমি লাফ দিয়ে উঠলাম। উঠে বললাম কি বলো, তোমার বাবা হঠাৎ করে তোমার বিয়ে কেন ঠিক করলো? তোমার না আমার সাথে প্রেম? ও বলে আমার এখন কি করা যায় সেটাই বল। আমি বললাম আমার মাথা তো কিছুই ঢুকতেছে না, তুমি একটা কিছু বলো কি করা যায় এখন। তারপর ও কিছুক্ষণ ভাইবা বলে কি আর করবো এখন, পালাইতে হবে, পালানো ছাড়া আর কোনো উপায় নেই। আমি বললাম কি বলো পালাইতে হবে, কোথায় পালাবো? এরপরে ও যেটা বললো কেন সিধা কাজী অফিসে, এরপর ডাইরেক্ট বিয়ে। আমি বললাম কি বলো বিয়ে? আরে বিয়ে করার জন্য তো টাকা লাগবে, বিয়ের তো একটা খরচ আছে নাকি? কত টাকা বিয়েতে খরচ হবে আমি তো কিছুই জানি না, টাকা কই পাবো? তারপরে ও বললো বিয়ে পড়াইতে মাত্র দশ হাজার টাকা লাগবে, আমার বড় বোনের যে কাজে বিয়ে পড়াইছে মাত্র দশ হাজার টাকা নিচ্ছে, তুমি ওই টাকাটা ম্যানেজ করো, ম্যানেজ করে আমার বাসার সামনে এসে আমাকে কল দাও, তারপর আমি নামবো। এখন রাখি আমি, এ বলেই দিল ফোনটা কেটে। ও তো ফোন কেটে দিল। এখন আমি কি করি, দশ হাজার টাকা আমি কই পাবো এখন? হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো, আব্বার বিকাশ থেকেই টাকা নিতে হবে, কিন্তু আব্বার বিকাশের তো পিন জানা নাই, তাই একটা বুদ্ধি খাটাইলাম। আমি বুদ্ধিটা নিয়ে আব্বার রুমে ঢুকলাম, দেখি আব্বার রুম তো পুরোই খালি, আব্বা মনে হয় ওয়াশরুমে। এরপরেই আমি মোবাইলের ক্যামেরাটা অন করে এরপরে একটা টুলও নিছি, সাথে ট্যাপও নিছি। ট্যাপ নিয়ে টুলের উপর উঠে এরপর ফ্যানের উপর মোবাইলটা রেখে ট্যাপ দিয়ে সুন্দর করে ট্যাপ দিয়ে পেঁচাইয়া ফিটিং করে দিলাম। এরপরেই আব্বা যখন ওয়াশরুম থেকে বাইরে হবো, মোবাইলটা হাতে নিয়ে বিকাশে ঢুকবো, ওই ভিডিও আমি রেকর্ড করুম, করে আব্বার বিকাশে পিনটা নিতে হইবো আমার। তো তাড়াতাড়ি ফিটিং করে আব্বার রুম থেকে বের হয়ে গেলাম। তো এরপরে আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি আব্বা ওয়াশরুম থেকে বাইরে হয়ে এসে সিধা খাটের উপর বসলো। উপর বসলো তো বসলো, এরপরে যখনই মোবাইলটা হাতে নিল দেখে কে জানি আব্বার বিকাশে একশো টাকা পাঠায় রাখছে। ওই টাকা চেক করার জন্য আব্বা যখনই বিকাশে ঢুকছে, আর এদিকে আমার মোবাইলে সবকিছু রেকর্ড হয়ে গেল। এদিকে আব্বা মনে মনে খুশি, কে জানি আব্বার মোবাইলে একশো টাকা পাঠাইছে। এরপরে কিছুক্ষণ পর আব্বা আবার ওয়াশরুমের দিকে গেল, আর আমি এদিকে আব্বারে নজরে রাখছিলাম যে আব্বা কখন ওয়াশরুমের দিকে যাবো, এর ফাঁকে আমি এসে মোবাইলটা লমু। তো যে কথা সেই কাজ। আমি আব্বার রুমের ফ্যানের লগে ফিটিং করে রাখা মোবাইলটা আগে নিয়ে নিলাম, নিয়ে আমি মোবাইলে ভিডিও দেখা শুরু করলাম। তো মোবাইলে ধারণ করা ভিডিওতে আব্বার বিকাশে পিনটা উঠে গেছিল। এরপরেই আমি তাড়াতাড়ি করে আব্বার মোবাইলটা হাতে নিলাম, নিয়েই আমার বিকাশে দশ হাজার টাকা ট্রান্সফার করে লইলাম। ট্রান্সফার করেই তাড়াতাড়ি করে আমি আমার রুমে চলে আসলাম। আইসা বিয়ের জন্য সুন্দর করে লাল টুকটুকে একটা পাঞ্জাবি পরে নিলাম। এরপর মাথাটা আঁচড়াইয়া মানে বিয়ের জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিলাম আর কি। এখন শুধু গার্লফ্রেন্ডের বাসায় গিয়ে ওরে বাসা থেকে বের করাটাই বাকি। আমি গেলাম, আপনারাও আসেন, বিয়েতে সাক্ষী দিতে হবে তো নাকি।